দরদ নিয়ে বললেন, চাচা আপনি কোরআনের কাছে আসেন। আবু জাহেলের জিদ উঠে গেল, আমার দিকে লক্ষ্য করুন। এইভাবে হাতটা জমিনের ভিতরে দিলেন, হাত দিয়া যখন পাথর উঠালেন, তিন কোনায় একটা পাথর উঠছে। কয় কোনায়? তিন কোনায় পাথর। খুব শক্তি দিয়া আবু জাহেল আল্লাহর নবীর শরীরে নিক্ষেপ করলো, আর ওই পাথরটা গিয়ে আবার আপনার নবীর পিঠের ভিতরে লেগে যায়। পিঠের ভিতরে পাথর লেগে গেল, পাথর বের হয় না। নবী আমার দুই হাত এরকম করেন, কিন্তু পাথর বের হয় না। আল্লাহর নবীর দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়া শুরু হয়ে গেল। আবু জাহেল আমার নবীর দিকে তাকিয়ে আছেন। নবী বলতেছেন, চাচা পাথর নিক্ষেপ করেছেন, পিঠের ভিতরে পাথর লেগে আছে, কান্নার কারণে চোখের পানি পড়তেছে। ও চাচা আপনাকে বলি, তাতেও আমি কোনো কষ্ট পাই নাই, আপনি কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবে। আমলনামা দেখবেন, আমাদের প্রত্যেকের আমলনামা অডিও ভিডিও রেকর্ড লেখা হয়। তো আল্লাহ তাআলা আমাদের আমলনামা দেখতেছে। দেখতে দেখতে সেই যে স্থান, কি নাম একটা স্থান আছে না দিকে, নারায়ণ দিয়া। কি স্থান? এই নারায়ণ দিয়া আসছে। তো আল্লাহ দেখতেছে নারায়ণ দিয়া স্থানের পাশে মসজিদ, মসজিদে আজান হইতেছে, বান্দায় মসজিদে যায় না, দোকানের ভিতরে আকিজ বিড়ি ডারবি টানতেছে। এরকম মুসলমান আছে না নাই? আসতে কইছেন, আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? এই সিনারি দেখে আল্লাহর কি ভালো লাগবে? আল্লাহর ভালো লাগে নাই। রেল টানতেছে, টানতেছেন, টানতেছে, হঠাৎ করে আল্লাহ তাআলা দেখতে পাইলেন তিন তারিখ জানুয়ারি মাস, কয় তারিখ? জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ, রোজ শুক্রবার। তিন তারিখ জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দুনিয়ার মায়া সেরে, কাজকর্ম সেরে, ঘর বাড়ি সেরে আমার বান্দা কদমতলি পূর্বপাড়া জামে মসজিদের মাঠে কোরআন শোনার জন্য বসে আছে। সুবহানাল্লাহ, আসতে হইছে। আল্লাহ তাআলা তখন বলবেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার এই সিনারিটাকে নাজাতের উসিলা বানাইলাম, জাহান্নাম থেকে নাম কাটলাম, জান্নাতের মেহমান বানাই দিলাম।
মাইকটা আর একটু ঠিক করতে হবে। মনে করেন, শুনুন ভালো করে শুনবেন, মনে করেন আল্লাহ তাআলা এই কাজটা করলেন না, এই কাজটা আমরা তখন কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ আমাদের আমল নামার ভিতরে কবিরা গুনাহ আছে, সগীরা গুনাহ আছে, শিরকি আছে, বেদাতি আছে, দিনের আলোতে আছে, রাতের অন্ধকারে আছে, সুদ খাইছি, ঘুষ দিছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, আমাদের আমল নামার ভিতরে শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। তবে তিন তারিখ জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ রোজ ওই জায়গাতে বলে নাই রোজ অসন্তে কষ্ট হইলে আগে খিচুড়ি খাওয়াই নেব। রস আয় আল্লাহ, আমার আমল নামার ভিতরে নেক নাই, তবে তুমি আমার আমল নামাটা দেখো, আমার আমল নামার ভিতরে একটা নেক আছে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য আমি কদমতলী পূর্বপাড়া জামে মসজিদ মাঠে উপর দিয়ে কুয়াশা পড়ছে, চতুর্দিকে আবহাওয়া খারাপ, কিন্তু আমি বসে বসে লড়াচড়া করি নাই, উঠে যাই নাই, বসে বসে তোমার কোরআন শুনছি। আয় আল্লাহ, আজকের ওই দিনের সিনারিটাকে নাজাতের উসিলা বানাইয়া আমাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, হা বান্দা হা, হা বান্দা হা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর ওই সিনারিটাকে নাজাতের উসিলা বানাইলাম, জাহান্নাম থেকে নাম কাটলাম, জান্নাতের মেহমান বানাই দিলাম। লাভ আছে না নাই? কিয়ামতের ময়দানে আমরা আল্লাহকে বলবো, আল্লাহ আমাদের আমল নামার ভিতরে একটা নেক আছে, এটাকে ওইটা যাইয়া না থাইকা। যখনই আপনারা জান্নাতের মেহমান হয়ে গেলেন, কোরআনের দলিল, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই আয়াতের আলোকে, এই আয়াতের বিশ্লেষণে, এই আয়াত অনুযায়ী আমরা যারা এখানে আছি সবাই মোমেন, প্রত্যেকটা মোমেন হলো জান্নাতি মানুষ। তাহলে আমরা এখানে সবাই কি মানুষ? এই জান্নাতি মানুষ শুই না আমরা খুশি হইছি, একজনে বেজার হইছে, জোরে বলেন তো তিনি কে?
শয়তান। তিনি কে? শয়তান এখন আপনাদের পাশে বসে গেছে, পাশে বসে এখন তশকিল করতেছে, পাও টিপতেছে আর বলতেছে, ওরে বান্দা, মাগরিব থেকে এই পর্যন্ত আলোচনা শুনছো, এখন না তুই ক্লান্ত হয়ে গেছো, বাহিরে দোকানও বন্ধ হয় হয় ভাব, তাড়াতাড়ি ওঠ, তোর না আকিজ বিড়ি কাজা হয়ে যায়, একটা না আকিজ বিড়ি খেয়ে যায়। কথা ঠিক কিনা? তাফসীরুল কোরআন মাহফিলের মাঝখান দিয়ে যেই ব্যক্তি উঠবেন, আপনারা দেখে রাখবেন, আগামীকালকে যেইখানে দেখবেন সেইখানে বলবেন, তুমি তো ওই ব্যক্তি যে মাহফিলের মাঝখান দিয়ে উঠা যাইয়া আকিজ বিড়ি খাও। কথা ঠিক কিনা? অতএব মোনাজাতের আগে আমরা যাব না, ইনশা ইনশা থাকতে পারবো তো? পারবো তো? আমার ভাইরা, আমার বন্ধুরা, আবার আমি আপনাদের সামনে যেখান থেকে আলোচনা পেশ করব, আবার বলছি, সূরাতুল আনফাল নয় নম্বর পারা তিরিশ নম্বর আয়াত, তাফসীর জালালাইন দ্বিতীয় নম্বর খণ্ড, তাফসীর মারিফুল কোরআন চতুর্থ নম্বর খণ্ড, তাফসীর ইবনে কাসির চতুর্থ নম্বর খণ্ড, তাফসীর নূরুল কোরআন নয় নম্বর খণ্ড। ইনশাআল্লাহ এই আলোচনাটা বোঝার জন্য আমাদেরকে এখন একটু মক্কা নগরীতে যেতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আমার ভাই, আমার বন্ধুরা, আমার আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে আবু জাহেলকে বললেন, চাচা আপনি কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবেন। হে চাচা আপনি শুনুন, আপনি তো গুমরাহির ভিতরে আছেন, অন্ধকারের ভিতরে আছেন, জাহিলিয়াতের ভিতরে আছেন। ও চাচা আপনি কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবেন। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কথাটা কি ভালো ছিল না খারাপ ছিল? অনেক ভালো ছিল না? আপনি কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবেন। কোরআন হলো একটা নূর। ও চাচা আপনি শুনুন, কোরআন হলো একটা নূর। এই নূরের কাছে যদি কোনো মানুষ আসে, মানুষটা আলোকিত হয়ে যায়। কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি কোনো ঘরের ভিতরে ঢোকে, ঘরটা আলোকিত হয়ে যায়। কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি সমাজের ভিতরে ঢোকে, সমাজটা আলোকিত হয়ে যায়।
সুবহানাল্লাহর ওয়াজ জন্য বলা লাগে না, যেখানে সুবহানাল্লাহ আপনারা অটোমেটিক বলে দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? বুঝবেন না অটোমেটিক কোন জায়গায় সুবহানাল্লাহ হবে? বাংলাদেশের দুইটা দল, একটা দলের নাম হলো আর্জেন্টিনা আর একটা দলের নাম হলো ব্রাজিল। আছে না নাই? আসতে কইছে, আছে না নাই? আওয়াজ দিতে হইবে জোরে। আমাদের আওয়াজের কারণে টাঙ্গাইল এলেঙ্গা থেকে যেন লোক চলে আসে। এই ব্রাজিলের ভিতরে একটা খেলোয়াড় আছে নাম করা, নাম হলো নেইমার। আর আর্জেন্টিনার ভিতরে একজন নাম করা আছে, নাম কি? দেখছেন? দেখছেন নাম কি? এই মেসি বল পাইছে, বল পাওয়ার পরে মেসি এখন বল টান দিছে, এমন জোরে টান দিছে, বল পাইয়া পায়ের ভিতর বল, পুরা ডিফেন্স ভাঙছে, ভাঙ্গে বল নিয়ে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, ব্রাজিলের একেবারে গোল পোস্টের কাছে গেছে, অনেক জোরে একটা শট দিছে, বল গোলের ভিতরে গোল পোস্টে না ঢুইকা পাঁচ হাত উপর দিয়ে গেছে। বাঙালি চিল্লিয়ে বলে গোল। কথা ঠিক কিনা? প্রশ্ন ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। যখন মেসি বল পাইছে, বল যখন সে টানতেছে, তখন কি পাশের থেকে আপনাকে কেউ বলে দিয়েছে, এই তুই কিন্তু এখন রেডি হ, মেসি কিন্তু বল পাইছে, একটুখানি পরে কিন্তু সে শট দেবে, শট দিলেই কিন্তু তোর গোল বলতে হবে, এই কথা কি কেউ বলে দিছে? নাকি আপনি নিজের থেকেই বলছেন? নিজের থেকে বলছেন না? এর অর্থ হলো এই, মেসি সম্পর্কে আপনার ভালোবাসা, ভালোবাসা, আন্তরিকতা, হৃদ্রতা, মোহাব্বত, টান এত বেশি, এত বেশি, এত বেশি, আপনি তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তাকাইয়েছেন, মেসির পায়ের ভিতরে বল, যে কোনো মুহূর্তে গোল বলা লাগতে পারে, ঠিক কিনা? ইসলাম সম্পর্কে আপনি এত উদাসীন, ইসলামের দরদ মায়া, কোরআনের দরদ মায়া, শরীয়তের দরদ মায়া, কালেমার দরদ মায়া আপনার আমার ভিতরে এত কম, এত কম, এত কম, এই জন্য আমাদেরকে বলে দিতে হয় সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝতে পারছেন? সুতরাং সুবহানাল্লাহ রস করা যাবে না, আমরা তাফসীর করব। অতএব যে এই জায়গার ভিতর সুবহানাল্লাহ, ওই জায়গায় সুবহানাল্লাহ বলে দিবেন, যে এই জায়গায় আলহামদুলিল্লাহ, ওই জায়গায় আলহামদুলিল্লাহ বলবেন, তবে বুঝতে বলবেন, কথা ঠিক কিনা? দুই বন্ধু, এক বন্ধু আইসা বলতেছে, দোস্ত সব কাজে সুবহানাল্লাহ বলবি, যখনই কোনো কথা শুনবি তখনই সুবহানাল্লাহ বলবি। বলছে ঠিক আছে। পরের দিন তার কাছে সংবাদ আসছে, কি ব্যাপার দোস্ত, একটা সংবাদ। কি সংবাদ? তোর বাবা না অ্যাক্সিডেন্ট হইয়া, রোড অ্যাক্সিডেন্টে, গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। কয় সুবহানাল্লাহ।
তাহলে সব জায়গায় কি সুবহানাল্লাহ বলা যাবে? মাঝে মাঝে যেই জায়গায় যেইটা বলতে হবে ওইটা বলা যাবে, যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলকে বললেন, চাচা আপনি তো গোমরাহির ভিতর আছেন, অন্ধকারের ভিতর আছেন, জাহিলিয়াতের ভিতর আছেন, চাচা আপনি কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবেন। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। হে চাচা আপনি শুনুন, কিতাব হলো এমন একটা নূর, এই নূর যদি কোনো মানুষের ভিতরে ঢোকে মানুষটা আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর যদি কোনো ঘরের ভিতরে ঢোকে ঘরটা আলোকিত হয়ে যায়। কিতাব হলো এমন একটা নূর, এই নূর যদি সমাজের ভিতরে ঢোকে সমাজটা আলোকিত হয়ে যায়। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আবু জাহেল আস্তে করে রাগান্বিত হয়ে গেলেন। এত ভালো কথার পরে সে কি করলো? রাগান্বিত হয়ে গেল। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বললেন, চাচা আমাকে মানতে হবে না, আমাকে ভালোবাসতে হবে না, আমার কথা শুনতে হবে না। ও চাচা আপনি কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবেন। আওয়াজ দিয়ে বলতে হবে হেদায়েত আছে কোরআনের ভিতরে। এবার বলুন তো হেদায়েতের মালিক কে? হেদায়েত আছে কোন জায়গায়? মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের মালিক কোরআনের কাছে আসেন। ও চাচা আপনি কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবেন। আবু জাহেল রাগান্বিত হলেন, আল্লাহর নবীকে ধমক দিলেন, নবীজি চলে গেলেন। আবু লাহাবকে যায় বললেন, চাচা আপনি কেতাবের কাছে আসেন, আপনি হেদায়েত পেয়ে যাবেন। কারণ কেতাব হলো নূর, এই নূরের কাছে যখন মানুষটি আসে মানুষটা আলোকিত হয়ে যায়। আবু লাহাব আবু লাহাব ও নবীজিকে ধমক দিলেন। আবার ভাইরা আবার গেলেন আবু জাহেলের কাছে।
দরদ নিয়ে বললেন, চাচা আপনি কোরআনের কাছে আসেন। আবু জাহেলের জিদ উঠে গেল, আমার দিকে লক্ষ্য করুন। এইভাবে হাতটা জমিনের ভিতরে দিলেন, হাত দিয়া যখন পাথর উঠালেন, তিন কোনায় একটা পাথর উঠছে। কয় কোনায়? তিন কোনায় পাথর। খুব শক্তি দিয়া আবু জাহেল আল্লাহর নবীর শরীরে নিক্ষেপ করলো, আর ওই পাথরটা গিয়ে আবার আপনার নবীর পিঠের ভিতরে লেগে যায়। পিঠের ভিতরে পাথর লেগে গেল, পাথর বের হয় না। নবী আমার দুই হাত এরকম করেন, কিন্তু পাথর বের হয় না। আল্লাহর নবীর দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়া শুরু হয়ে গেল। আবু জাহেল আমার নবীর দিকে তাকিয়ে আছেন। নবী বলতেছেন, চাচা পাথর নিক্ষেপ করেছেন, পিঠের ভিতরে পাথর লেগে আছে, কান্নার কারণে চোখের পানি পড়তেছে। ও চাচা আপনাকে বলি, তাতেও আমি কোনো কষ্ট পাই নাই, আপনি কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবে। এত কষ্ট, তারপরে বলে আমি কষ্ট। এইভাবে করতেছেন করতেছেন, হঠাৎ করে পিঠের থেকে পাথরটা বের হয়ে গেল। পাথর যখন জমিনে পড়ল, আর পাথর থেকে যেই জায়গাটা ক্ষত হলো সেখান থেকে রক্ত পড়া শুরু হয়ে গেল। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত মাখা বালুগুলি রুমালের ভিতরে রাখলেন। আল্লাহর নবীর এক হুজরার হুজরার ভিতরে রাখলেন। রাইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজরার ভিতরে ঢুকলেন। নবীজি জিজ্ঞেস করেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি দেখো রুমালের ভিতরে কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রুমালের ভিতরে যখন হাত দিলেন, হাতের ভিতরে রক্ত রাখলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, রুমালের ভিতরে রক্ত। রক্ত বলার সঙ্গে সঙ্গে নবীজি কেঁদে দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আপনি কেন কাঁদেন? আমি কি কোনো কষ্ট দিয়া ফেলেছি? আমাকে মাফ করে দেন। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, না, তুমি কষ্ট দাও নাই, তোমার কথায় আমি কোনো কষ্ট পাই নাই। তবে যখন রক্তর কথাটা শুনি আমার কলিজার ভিতরে আঘাত লাগে, কলিজাটা ফেটে যায়। হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি শোনো, যেই রক্ত তুমি দেখছো এটা কোনো সাধারণ রক্ত নয়। আমি আবু জাহেলের কাছে যেয়ে বলছি, চাচা আপনি কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবেন। কোরআন হলো এমন একটা নূর, এই নূরের কাছে আসলে মানুষটা আলোকিত হয়ে যায়। কিন্তু আবু জাহেল আমার কথা শুনলো না, আমারে পাথর নিক্ষেপ করেছে। ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি শোনো, এটা কোনো সাধারণ রক্ত নয়, এটা হলো কোরআনের রক্ত। আরো জোরে। হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, এটা কোনো সাধারণ রক্ত নয়, এটা হলো কোরআনের।